নমস্কার বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার ছোটদার আশীর্বাদের ভিডিওগুলো তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, আর আজকে আমরা যাচ্ছি মেয়েকে আশীর্বাদ করতে, মানে আমার হবু ছোট বৌদিকে আশীর্বাদ করার জন্য।
কি পড়ছে দেখি দেখি বাবা দেখি, হাত সাদা হয়ে গেল তুমি।
আর আমাদের পকোকে দেখো কি সুন্দরভাবে রেডি হয়েছে, কি কিউট লাগছিল ওকে দেখতে। আর মেয়ের বাড়ি যেহেতু ইসলামপুরে, মানে ধূপগুড়ির থেকে অনেকটাই সময় লাগবে, তাই আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। আর আমরা যেহেতু অনেকেই যাব, তাই আমাদের দুটো গাড়ি লেগেছিল। আর আশীর্বাদ করতে যাব যেহেতু ছোটদাকে নিয়ে যাওয়া হবে না, ও বেচারা বাড়িতেই ছিল, আর আমরা সবাই মিলেও শ্বশুরবাড়ি চলে গেছি। আর আশীর্বাদে আমরা তত্ত্ব নিয়ে গেছিলাম, তত্ত্বগুলো আমি নিজে হাতেই সাজিয়েছি, কিন্তু তত্ত্ব সাজানোর সময় একটা ভিডিও আমার করা হয়নি, মাথাতেই ছিল না ভিডিও করবো যে।
একটা একটা করে সবাই না, দুষ্টু নিয়ে নে। এটা ভারী, এটা অন্য কারো হাতে দাও।
মিষ্টিটা মিষ্টিটা জেঠুদের হাতে দিয়ে দাও, বয়স্ক লোক। আমি এটা নিয়ে দে আমাকে দে,
ওটা কারো হাতে দাও, কারো একটা হাতে দাও। এই একটা টাওয়াল।
এই টাওয়ালটাও আমাকে দাও। ওগুলাই তো ঝামেলা বেশি, এদিক ওদিক গেলে।
ওখানে কি আছে? ওখানে
মিষ্টিটা না, ট্রলিটা একজন নিয়ে যাচ্ছে।
এখানে কি?
আর কিছু আছে?
ওই যে আর ওগুলো কি, ওগুলা ওই যে
ফলের ছুরি।
এটা কে দেবে? এটা কে তোকে বাবুর কাছে আমি ট্রলিটা নিচ্ছি।
আর কি আর তত্ত্বগুলা? চকলেটটা। আর তুই কি নিবি? তুই কোনটা নিবি?
ওই যে ওই যে ওই যে
তুমি কোনটা ধরবা? তুমি কোনটা ধরবা? চকোটা?
ওই যে তুমি এটা এটা এই খাবার জিনিস খাবার যেটা তুমি নাও।
চকোটা ধরবা? চকোটা?
এই যে
আমাদের স্পেশাল তত্ত্ব।
টাকা তো দুই দিকে যাবে।
হ্যাঁ, চাকা দুই দিকে যাবে তো। এ না, এটা আবার কেমন, দুই দিকেই তো যায় তো।
তো এখন সবাই তত্ত্ব হাতে নিয়ে যাচ্ছি মেয়ের বাড়িতে। তো আমরা বাড়িতে চলেও এসেছি, আর যে জায়গাটায় আশীর্বাদ করা হবে দেখো কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে জায়গাটাতে, ওইখানেই আমরা সব তত্ত্বগুলো এনে সাজিয়ে রেখেছি। আর তারপর আমাদের দিয়ে দেওয়া হয়েছিল মিষ্টি। আমি তো মিষ্টি সেরম খাই না, তো একটা প্লেট নিয়েছিলাম যেটা আমি আর আমার বর ভাগাভাগি করে দুজনে খেয়ে নিয়েছি। তত্ত্ব সাজানোর সময় কোনো ভিডিও তো আমি করিনি, তো এখন সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানিও যে আমার সাজানোটা কেমন হয়েছে। তারপর এখানে পকোকে নিয়ে সবাই ফটো তুলছিল, ফটো তুলতে তুলতে দেখো আমাদের বৌদি কিন্তু চলে এসেছে। এখন একে একে সবাই আশীর্বাদ করবে। তো ফার্স্টেই মা গেছিল আশীর্বাদ করার জন্য।
বড় করে হা করো কিন্তু, আর দিও না, সবাই খাওয়াবে।
একবার একবার
এই তো এই তো হাততালি দিয়েছে।
এই হাততালি হাততালি তাই না?
মা বৌদিকে আশীর্বাদ করে দিয়েছিল এই নেকলেসটা, আর চুলে যেহেতু হেয়ারস্টাইল করা ছিল তাই মা পরাতে পারছিল না, তার জন্য আমি গিয়েই পরিয়ে দিলাম নেকলেসটা। দেখো ডিজাইনটা কীরকম হয়েছে, তোমরা কিন্তু জানিও। তারপর আশীর্বাদ করেছিল আমার বাবা, তারপর একে একে আমাদের বাড়ির সবাই, ওদের বাড়ির সবাই, সবাই আশীর্বাদ করেছিল। তোমরা এক এক করে ভিডিওটা দেখতে থাকো।
এই যে উলুলু দিচ্ছে, দাও তো উলুলু দাও।
প্রদীপের একটা সলতা দাও কেন? আরেক
নতুন পাখা না, ঠান্ডা লাগবে।
গোটা মিষ্টি বৌদি, গোটা মিষ্টি, গোটা মিষ্টি,
কেন আবার একই
বড় করে হা করতে হবে।
রিস্ক নিচ্ছে না নাকি বৌদি?
বাক্সবন্দি বাড়ি গেছে বলো।
হ্যাঁ, ওটা শেষ হয়, ছবি তোলার জন্য তাহলে আরেকটা খাইতে হবে। ছবি উঠে নাই তো
দাদা হাসিস না, কাশি উঠে যাবে। দাঁড়া দাঁড়া, খা আগে তারপর দে।
খাই না, আরেকটা ছবি তোলার জন্য আরেকটা দিতে হবে না।
আরে তোমার সঙ্গে
এই করতাম ঠাকুর করে হয়ে যায়।
ভাই
এই যে।
না তুমি দিলে না,
তারপর এখানে চলছিল ফটোশ্যুট, তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। তো এখন আবার বাড়ি ফিরতে হবে, মানে এতটা দূরের রাস্তা আমার ভাবলেই তো কেমন লাগছে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।